লাল লাল লালচে পুটকি লাল এ কেমন পাখি, লাল লাল লালচে পুটকি লাল এ কেমন পাখি।
বিয়া ও পরাণের বিয়া ও এরপরে হানিমুনে যাব সেইখানে সাগরে আমরা পানি দিমু, সাঁতার করবো, প্রেম আলিঙ্গন নিজে মধুর বলে দিলে আমারে জড়াইয়া জোরে। গো পরাণের বিয়া ও শ্মশানে যাবো আমি বন্ধু তোমার ভাই পরাণের বিয়া।
লাল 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 পুটকি লাল, জীবনে অনেক কিছু শুনছেন। তো আমরা কিন্তু স্ক্রিনে দেওয়া গানটি শুনতে পারলাম, লাল লাল পুটকি লাল। আসলে কিন্তু সেনাবাহিনী পিটিয়ে পুটকি লাল বানিয়েছে। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের পুটকি কীরকম লাল বানিয়েছে। এর আগেও কিন্তু আমরা একটা গান শুনেছি যে গোপালগঞ্জে সূর্য উঠেছে পুটকি লাল পুটকি লাল। আসলে সেনাবাহিনী কিন্তু আমাদের দেশে আসার পরে এই রাজপথে এবং কি বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে যখনই অবস্থান নিয়েছে তখনই দেখতে পারতেছি একদমই পুটকি পিটিয়ে লাল বানিয়ে দিয়েছে, পুটকি লাল বানিয়েছে, ডাকাতিদের পুটকি লাল বানিয়েছে, কিছু ছাত্রলীগ ভাইদের পুটকি সাটিয়ে লাল বানিয়ে দিয়েছে, এবং কি গোপালগঞ্জবাসীদেরকে একটি উপহার দিয়েছে যে পুটকি লাল একটি সূর্য উঠেছে, এই গানটিও তারা এখন পেয়েছে। গোপালগঞ্জে সূর্য উঠেছে পুটকি লাল পুটকি লাল পুটকি লাল। সেনাবাহিনীদেরকে আমরা স্যালুট জানাই এবং কি আন্তরিকভাবে মুবারকবাদ জানাই যে তারা অন্যায়ের বিরুদ্ধে যেরকমভাবে পদক্ষেপ নিতেছে, এটা পুলিশ পায় নাই। তো গোপালগঞ্জবাসী যেভাবে সেনাবাহিনীর উপরে ক্ষিপ্ত হয়েছিল আমরা দেখেছি, যদি পুলিশ হয়ে যাইত তাহলে পুলিশের কয়েকটা লাশ সেখানে পড়ে থাকতো, কিন্তু সেনাবাহিনী ওই দিনই দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী কি করতে পারে, পুটকি সাটিয়ে লাল বানিয়ে দিয়েছে। তারপর থেকে বাংলাদেশের কোনো জেলাতে আর আওয়ামী লীগের লোকেরা বলে নাই যে প্রধানমন্ত্রীকে আমরা আবার ফিরিয়ে আনব। এখন পর্যন্ত কোনো তেমন বড় কোনো মিছিল এখনো বের হয়নি। সেনাবাহিনীর অ্যাকশন মারাত্মক অ্যাকশন, সেনাবাহিনীর অ্যাকশন কিন্তু খুবই মারাত্মক এবং কি অ্যাকশন সুপারহিট অ্যাকশন, পুটকি সাটিয়ে লাল বানিয়ে দেওয়ার অ্যাকশন, ডিম থেরাপি দেওয়ার অ্যাকশন। যেভাবে পুটকিগুলি লাল বানিয়েছে, ওই পুটকিগুলি যদি আপনাদেরকে আমি দেখাতে চাই তাহলে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আসলে এটা কি পুটকি নাকি অন্য কিছু, সাটিয়ে লাল বানিয়ে দিয়েছে। বিনোদনও কিন্তু দিয়েছে। সেনাবাহিনী যে বিনোদনগুলি আমাদেরকে উপহার দিয়েছে তাদের পুটকি সাটিয়ে লাল বানিয়ে দেওয়ার কারণে, এর ভিতরে কিন্তু তাদেরকে দিয়ে বিভিন্ন গানও শুনিয়েছে, ভরপুর কিন্তু বিনোদন দিয়েছে। আমাদের বাংলাদেশে যত প্রশাসন বাহিনী আছে, দেশরক্ষক, এরা কিন্তু এত বিনোদন এর আগে কখনোই দিতে পারেনি। এই যে দুই হাজার চব্বিশ সালে পুটকি সাটিয়ে লাল বানিয়ে দিয়ে যে বিনোদনটা দিয়েছে, গান করিয়েছে, দারুণ দারুণ। আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।